You are, You are, you are Cristiano, Cristiano.
Ronaldo আর রেকর্ড যেন পাশাপাশি হাঁটা দুই ভাই। এই লোক যেদিকে যায় সেদিকেই খালি রেকর্ড আর রেকর্ড। এই দেখুন না, এখন নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেও বেচারা রেকর্ড করে ফেলছে। ভিডিও শেয়ারিং জায়ান্ট প্ল্যাটফর্ম ইউটিউবে আগের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করলেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। নিজের চ্যানেল খোলার মাত্র দেড় ঘন্টার ব্যবধানে ইউটিউবের ইতিহাসে দ্রুততম এক মিলিয়নের রেকর্ড সাবস্ক্রাইবার অর্জন করলেন তিনি। তবে এখানে একটা টুইস্ট আছে। সাধারণত ইউটিউবে যারা চ্যানেল অনুসরণ করেন তাদের সাবস্ক্রাইবার বলা হলেও রোনালদো তাদের সাবস্ক্রাইবার নয়, বরং তার সেলিব্রেশনের সাথে মিলিয়ে বলে থাকেন সুইস্ক্রাইবার। কিন্তু কি করবেন রোনালদো এই চ্যানেল দিয়ে? কাপল ভ্লগিং? জর্জিনা এবং রোনালদো কি এদেশের কাপল ভ্লগারদের মতো ভ্লগিং শুরু করে টাকা রোজগার করবেন? আসুন শুনি বিস্তারিত। নিজের ইউটিউব চ্যানেল খোলার পরে ইউটিউবের দুইটি রেকর্ড ভেঙে ফেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে অর্থাৎ মাত্র আটাশ মিনিটে এক লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করেন তিনি। আর সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে অর্থাৎ এক ঘন্টা উনত্রিশ মিনিটে এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেন তিনি, যা আবার আগের রেকর্ডের সাড়ে পাঁচ ঘন্টা আগে। রেকর্ড ভাঙা গড়ার কারিগর পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। খেলার মাঠে প্রতিনিয়ত কিছু না কিছু রেকর্ড সে ভাঙছে বা গড়ছে একের পর এক। সবচেয়ে বেশি আন্তর্জাতিক গোলের তকমা নিজের নামে আছেই, পাশাপাশি তার রয়েছে একাধিক অসংখ্য ব্যক্তিগত রেকর্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে তার একচেটিয়া আধিপত্য। ইনস্টাগ্রামে বিশ্বের সবচেয়ে বেশি অনুসারী, ফেসবুক, এক্স সহ অন্য সব প্ল্যাটফর্মে তার ভক্তের সংখ্যা সবচেয়ে বেশি। এই রিপোর্ট করা পর্যন্ত ইনস্টাগ্রামে রোনালদোর ফলোয়ার সংখ্যা প্রায় ছশো ছত্রিশ মিলিয়নেরও কাছাকাছি। তার আশেপাশেও নেই আর কোনো অ্যাথলেট। আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা প্রায় পাঁচশো চার মিলিয়ন, আর ব্রাজিলিয়ান তারকা নেইমার ফলোয়ারের সংখ্যা দুশো চার মিলিয়ন। এদিকে ফেসবুকে ক্রিস্টিয়ানো রোনালদোর ফলোয়ার সংখ্যা প্রায় একশো সত্তর মিলিয়ন। আর্জেন্টিনা সুপারস্টার এখানেও তার থেকে পিছিয়ে। মেসির ফলোয়ার সংখ্যা একশো ষোলো মিলিয়ন এবং ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের ফেসবুক ফলোয়ারের সংখ্যা একানব্বই মিলিয়ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে রোনালদোর আশেপাশেও আর কেউ নেই, এটা আসলে বলার কিছু নেই। আর তাই তো ইউটিউব চ্যানেল যখন খোলেন তখনই সাথে সাথে আলোড়ন তৈরি হয়ে যায়। ক্রিস্টিয়ানো রোনালদো তার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছেন ইউআর ক্রিস্টিয়ানো, যেটা নিয়ে কথা বলতে আসেন রোনালদো এবং তার স্ত্রী জর্জিনা। অবশ্য অনেকে এটা দেখে বলছেন এখন হয়তো তারা কাপল ভ্লগ করা শুরু করবেন। বাংলাদেশ বা অন্যান্য দেশে যেমন অনেক স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা আছেন যারা একসাথে একটি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভ্লগ দিয়ে সেখান থেকে টাকা কামিয়ে থাকেন, ব্যাপারটা হয়তো এমন কিছু, কিন্তু আসলে এমন কিছু হওয়ার সম্ভাবনা নেই। তবে রোনালদো তার সেই চ্যানেলে কি করবেন বা কি ধরনের ভিডিও দিবেন তা এখনও জানা যায়নি। তবে ইতিমধ্যেই তিনি ইউটিউব থেকে সিলভার প্লে বাটন এবং গোল্ডেন প্লে বাটন পেয়ে যান। এই প্লে বাটন নিয়েও তিনি একটি ভিডিও করেন যেখানে তিনি উল্লেখ করেন তার পরিবারের সকলের জন্য পুরস্কার এই প্লে বাটনগুলো। কি মনে হয় রোনালদো কেমন ভিডিও দিবেন, নাকি তিনিও শুরু করবেন কাপল ভ্লগ?